হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, এসএসসির তরফ থেকে দু দুখানা নতুন Result প্রকাশ হয়ে গেল, একদম লেটেস্ট ধামাকা এইমাত্র প্রকাশ হলো। চলো আমরা দেখে নেব এসএসসির তোমার CGL এবং MTS একই দিনে একসঙ্গে প্রকাশ হলো তোমার Result. এই দেখো বারো তারিখ তোমার দুখানা Result, একটা হচ্ছে MTS, তোমাদের হাবলদারের Result তোমাদের অলরেডি পাবলিশড হয়ে গেছিলো, কিন্তু MTS তোমাদের বাকি ছিল। সেই MTS দেখো রেজাল্টটা প্রকাশ করে দিল এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তার সঙ্গে CGL দেখো ফাইনাল Result তারা প্রকাশ করে দিল। তাহলে চলো আমরা দেখতে থাকি কত কাট আপ গেল CGL এবং MTS. তাহলে একের পর এক পিডিএফগুলো ডাউনলোড করে তোমাদের আমি দেখাচ্ছি। চলো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও এই রকমই চাকরির নোটিফিকেশন ঝটপট পাওয়ার জন্য। চলো তাহলে দেখে নিই। প্রথমে দেখো, এই দেখো CGL তোমার ফাইনাল দু হাজার চব্বিশের ফাইনাল Result প্রকাশ হয়ে গেল। এই দেখো তোমাদের কাট আপ কত গেল, তোমরা একবার পুরোটা দেখে নাও। এসসিতে কাট আপ গেছে টোটাল দুশো পঁচাশি point four five eight eight eight. এবারে এসটিতে গেছে দুশো ছেষট্টি, ওবিসিতে তিনশো ছয়, ইডাব্লিউএসে দেখো তিনশো গেছে এবং ইউআরএ ক্ষেত্রে গেছে তিনশো বাইশ। বুঝতে পারছো, তিনশো বাইশ কাট অফ গেছে আনরিজার্ভ ক্যাটাগরিতে। এবারে ইএসএমএ দেখো দুশো দুই গেছে, ওএইচের ক্ষেত্রে দুশো আটান্ন গেছে, এইচ এইচের ক্ষেত্রে একশো একাশি গেছে, আর ভিএইচের ক্ষেত্রে দুশো উনিশ গেছে এবং পিডাব্লিউ বিডির ক্ষেত্রে দেখো একশো ছত্রিশ কাট অফ গেছে। আর তোমরা ক্যান্ডিডেটগুলো দেখে নাও, টোটাল তোমার অষ্টআশি হাজার একান্ন জনা টোটাল ক্যান্ডিডেট পাস আউট করেছে, ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে। বুঝতে পারলে? দারুণ খুশির খবর, যারা যারা সিলেক্টেড হলে কংগ্রাচুলেশন, তোমরা সকলে চেক করে নাও কারা কারা সিলেক্টেড হয়েছো। এই দেখো পুরো অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের দিয়ে দিয়েছে কাট অফের ডিটেলস। এরপরে চলো আমরা তাহলে দেখে নেব প্রত্যেকটা পোস্টের কে কোনটা পোস্ট পেয়েছো, সঙ্গে সঙ্গে দেখে নাও তোমাদের পুরোটা ডিটেলস, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব সেই MTS পুরো রিক্রুটমেন্টের নোটিফিকেশন কতটা কাট আপ গেল। চলো তাহলে আমরা এবারে চলে এসেছি MTS দেখে নাও। এই দেখো অফিসিয়াল ওয়েবসাইট, পুরো নোটিফিকেশনটা অফিসিয়াল ওয়েবসাইটের আমরা দেখে নেব কত কাট আপ গেছে, বুঝতে পারলে? এই দেখো পুরো ডিটেলস লিস্ট তোমাদের দিয়ে দিয়েছে, টোটাল ক্যান্ডিডেট কোন কোন মানে ক্যাটাগরিতে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কতজনা সিলেক্টেড হয়েছে পুরো ডিটেলস। এইটা হচ্ছে MTS হাবলদারের পুরো পোস্ট টোটাল দেখে নাও। এইখানে এগারো হাজার পাঁচশো আঠারো জনা টোটাল সিলেক্টেড হয়েছে, বুঝতে পারলে? আর শুধু তোমার MTS পোস্টের জন্য দেখে নাও আট হাজার উনআশি জনা টোটাল সিলেক্টেড হয়েছে। এইবারে আমরা দেখে নেব পুরো ক্যাটাগরি ওয়াইজ কত কাট অফ গেল, বুঝতে পারলে? কারণ শুধুমাত্র দেখো হাবলদারের ক্ষেত্রে টোটাল তিন হাজার চারশো আঠাশ জনা সিলেক্টেড হয়েছে। এবারে চলো আমরা দেখে নেব টোটাল ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কত কাট অফ গেল, বুঝতে পারলে? কাট অফগুলো তোমরা পুরোটা ডিটেলস চেক করে নিও, কে কোন জায়গা থেকে তোমরা ফর্ম ফিল আপ করেছো। আমি দেখো ওয়েস্ট বেঙ্গলের আমরা চেক করে নেব তোমার কতগুলো কাট অফ গেল, বুঝতে পারলে? দেখো এই দেখো ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমার যদি দেখতে থাকো, দেখো এই দেখো ওয়েস্ট বেঙ্গলে আমরা যদি ইডাব্লিউএস চেক করি তাহলে একশো চব্বিশ কাট অফ গেছে, এসসি দেখো একশো আঠাশ কাট অফ গেছে, এসটি দেখো একশো কুড়ি কাট অফ গেছে, ইএসএম দেখো সাতানব্বই গেছে, ওইচ দেখো একশো সাতাশ কাট অফ গেছে, এইচএইচ দেখো একশো আট কাট অফ গেছে, ওবিসি একশো উনত্রিশ, আর সব থেকে দেখো এইটা ভিএইচে একশো আঠাশ গেছে, আর পিডাব্লিউবিডির ক্ষেত্রে একশো তেইশ গেছে। আর সব থেকে আমাদের যেটা গুরুত্বপূর্ণ আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে একশো একত্রিশ কাট অফ গেছে। তাহলে বুঝতে পারলে একশো একত্রিশ ফাইনাল কাট অফ তোমাদের গেছে। এইটা ছিল তোমার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। এইবারে দেখে নিই কলকাতার ক্ষেত্রে যে কাস্টমের কোন কোন কাট অফ গেল সেটা চলো আমরা দেখে নেব, বুঝতে পারলে? এখানে দুটো জায়গায় আলাদা আলাদা দেওয়া রয়েছে, বুঝতে পারলে? এইবারে এবারে আমরা দেখে নেব ওইটা তোমাদের MTS এর কাট আপ তোমাদের দেখিয়ে দিলাম। এইবারে আমরা দেখব হাবলদারের ক্ষেত্রে কতটা কাট আপ গেছে। হাবলদারের ক্ষেত্রে দেখে নাও, ক্যালকাটা সিজিএসটির ক্ষেত্রে দেখে নাও, ইডাব্লিউএস এর ক্ষেত্রে তোমার একশো তেইশ কাট আপ গেছে, এসসির ক্ষেত্রে একশো উনিশ, এসটির ক্ষেত্রে একশো আঠেরো, একশো আট এবং ইএসএম এর ক্ষেত্রে বিরানব্বই, ওইচের ক্ষেত্রে একশো চোদ্দো, এইচএইচ এর ক্ষেত্রে একশো এবং সবথেকে দেখো ওবিসির ক্ষেত্রে একশো আঠাশ কাট অফ গেছে। হ্যাঁ, আর ও এইচ ওটিএইচ এর ক্ষেত্রে একশো সাত কাট অফ গেছে। আর আমরা ইউআর এর ক্ষেত্রে যদি আমরা দেখে নিই, এইটা হচ্ছে সিজিএসটি, বুঝতে পারলে? ইউআর এর ক্ষেত্রে দু একশো পঁচিশ তোমার কাট অফ গেছে সেন্ট্রাল সিজিএসটির ক্ষেত্রে। আর কাস্টমে তোমাদের দেখে নাও কত কাট অফ গেছে। কাস্টমে তোমার ইডাব্লিউএস এর ক্ষেত্রে একশো ছাব্বিশ গেছে, এসসির ক্ষেত্রে একশো কুড়ি গেছে, এসটির ক্ষেত্রে একশো দশ গেছে, ইএসএম এর ক্ষেত্রে দেখো উননব্বই গেছে, ওইচের ক্ষেত্রে একশো চোদ্দো গেছে, এইচএইচ এর ক্ষেত্রে একশো উনিশ গেছে, ওবিসির ক্ষেত্রে দেখো একশো পঁচিশ গেছে। আর দেখো ইউআরের ক্ষেত্রে একশো সাতাশ তোমার কাস্টমে এটা কাট আপ গেছে। তাহলে বুঝতে পারলে কী লেভেলের কাট আপ তোমাদের যাচ্ছে। একশো একত্রিশ গেছে তোমার MTS এর ক্ষেত্রে, আর হাবলদারের ক্ষেত্রে একশো সাতাশ দেখো কাস্টমে কাট আপ গেছে। তাহলে যারা যারা সিলেক্টেড হলে তাদের তো কংগ্রাচুলেশন, তোমরা অলরেডি বুঝে গেছো কী লেভেলের কাট আপ। আর সামনে আবার তোমাদের ফর্ম ফিল আপ CGL এবং MTS এর ফর্ম ফিল আপ হতে চলেছে, যেটার আমি নোটিফিকেশান অলরেডি তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা তোমরা পারলে দেখে নিও। আর চিন্তা করো না, সামনে প্রচুর প্রচুর CGL এর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। অবশ্যই এবারে CGL অবশ্যই হবে যাদের যাদের সিলেক্টেড না হওনি। তাহলে চলো আজকে এই পর্যন্ত তোমাদের ঝটপট জানিয়ে দিলাম। পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভালো করে পড়াশোনা করো। Thank you বন্ধুরা।